এই মুহূর্তে একজন অতিথির সাথে দেখা করতে চাই। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, ভালো আছেন বা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাজান, তোমার তো দীক্ষা লাগে যে একজন ফকির মানুষ।
যেহেতু গাছতলায় বসে আছি আমি, এই বয়সে তো ফকিরই আমি।
ফকির, ঠিক আছে বাবা। তাহলে তো তোমার তো বাংলাদেশের যেখানে জন্মভূমি আমার, এই হিসাবে তো ফকির রে পাগল রে বিশ্বাস মোহব্বত করা লাগে, কারণ অলিয়া উলিয়ার মাধ্যমে আমরা ইসলামটা পাইছি।
হ্যাঁ
কিন্তু আঙ্কেল, কিছু মানুষ যে এই বেশটা দইরা এই আউলিয়া কেরামর নামে কলঙ্ক লাগাইতেছে, এই লোকদেরকে তাকাইলে তো আপনারও আমি কিতা বুঝবো বালা মন্দ, আপনারও তো আমি মনে করবো খারাপ, ঠিক না বাবা? একবার যদি একজনে দুকা খায়, লাঠি আড়াইলে কইছে খানায় ফাইরা ধরে।
তা ঠিক। হ্যাঁ, যে বেশে অনেকের খারাপ করছে,
হুম,
যার যারে খারাপ করছে সে তো খারাপই বলবে ফকিরকে।
হ্যাঁ, তাহলে ফকিরের কাজ কি খারাপ করা?
এখন না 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 না
ফকিরের কাজ কি একজনের আইল আইল খাইটা জমিন বাড়ানি? হুম, ফকিরের কাজ কি একজনের লগে দুকা দেওয়া?
না না না
ফকিরের কাজ কি একজনের আঘাত করা?
না না না, ফকিরের লাইনে থাকেও তো আল্লাহর কাজই করা হইতেছে, আল্লাহর নিয়মকানুন মাইনে চলা হইতেছে।
হ্যাঁ
হয়তো কেউ সাধারণ মানুষের ভাবে চলতেছে, আমি গাছতলায় বৈশাই আল্লাহর কাজই করতেছি।
হ্যাঁ, তো এখন ঠিক আছে, আল্লাহ কাজ তো করতেই পারো, এটা তো অবশ্যই, কারণ বাংলাদেশের মানুষ আমরা হইলাম সার্বজনীন ভাবে চলাফেরা করি। এই দেশে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সবারই অধিকার আছে, আপনারও অধিকার আছে, এটা আমি মানি, ঠিক আছে। আমি আপনার সাথে কোনো জুলুম জব্বর করতে চাই না, কিন্তু এই বেশটা দইরা কিছু মানুষ ক্ষতি করতেছে বাবা। এর জন্য আপনার কাছে আমার অনুরোধ যে আমরা এই বেশটা দইরা যাতে অলিয়া উলিয়ার নাম কলঙ্ক লাগাইতাম না, এটা ঠিক আছে না?
না না না, আমার দ্বারাতে এটা হইতো না,
ঠিক আছে বাবা, এইটা খুশি হইলাম। আপনি আপনি কিতা করেন এমনি এমনি কিতা করেন আপনি?
আমার দ্বারাতে কারো ক্ষতিগ্রস্ত হইতো না। এমনি আমি মিলাদ মাহফিল এগুলা যে গান বাজনা এগুলা, হুম,
করো মিলাদ এগুলা করো, মাহফিল করো, গান বাজনাও করো। তে ও যে গান বাজনা, আর একটা কথা কইতে হয়, গান বাজনা কিছু মানুষ এখন লাগাই দিছে যে এটার একটা ব্যবসা লাগাইছে না, হ্যাঁ, এলার নাম ধরে ব্যবসা লাগাইছে না বাবা।
ব্যবসায়ী লাগাইছে।
এখন তুমি যে ব্যবসায়ী নাই, এটা তো চিনতে পারতো না সবে, পারবো নি? তোমার লগে চললে ফিরলে বাদে নাকি বুঝতো, স্বাভাবিকভাবে তো কইব হ্যাঁ গান বাজনা করে, এটা তো এটা বন্ধ, কয়নি না কয় না?
হুম,
তো বাবা, আমি কিন্তু পাগল ফকিরে ভালোবাসি, আমি তোমার মাধ্যমে এইটাই আজকে এই ভিডিওর মাধ্যমে বার্তা জানাইতে চাই।
হ্যাঁ কয়
আমি কিন্তু একটু ভিডিও করতেছি, তোমার কোনো সমস্যা নাই তো?
না, সমস্যা নাই।
ইনশাল্লাহ। তো এখন আমার কথা হইলো বাবা, আমরা অলিয়া উলিয়ারে বিশ্বাস করতাম, এটা আমরা ইমানি দায়িত্ব।
হ্যাঁ, ইমান থাকতে হইব।
যখন আমরা বাংলাদেশে বাংলাদেশে যখন জন্ম, কারণ বাবা হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি তিনশো ষাট আউলিয়া না আইলে কিন্তু আমরা মুসলমান হইতে পারতাম না, ঠিক না? এর জন্য আমরা আউলিয়া কেরামরে মানতে হইব।
ঠিক।
আর আমরা যদি মানি না, পাগল ফকিরে মানি না, তাইলে আমরা মানে বাপ মানলাম না। এখন বাপ যদি সন্তানে মানে না, তাইলে সে তো জারজ জারজ না।
হুম, দাঁড়াল।
এর জন্য আমি তোমার এই দৃষ্টিকোণ অনেক ভালোবাসি, কিন্তু পাশাপাশি এটা তো কইতে হইব এরকম বেশ দইরা যারা বন্ডামি করতেছে তাদের বিষয়ে তো একটু কইতেইব না, না কইলইব, সাদারে সাদা কালোরে কালা কইতেইব না।
না, হ্যাঁ, তা তো বলতে হইব।
তে বাবা আমি আপনার কাছে এটাই অনুরোধ করি যাতে এই বেশটা দইরা মানুষের সৃষ্টির কোনো ক্ষতি হয় না এবং আপনি আপনার ভাবে থাকেন, আপনার দ্বারা যদি সৃষ্টি হ্যাঁ এইভাবে থাকতাম
না, আমি আমার ভাবেই আছি, আমার দ্বারাতে কারো ক্ষতিগ্রস্ত হবে না।
হবে না, আলহামদুলিল্লাহ। এই রাস্তা তোমার এই নিয়ত মালিক কবুল করুক। কিন্তু কিছু মানুষ আছে মাজার মঞ্জিলও গেলেও দেখা যায় বেশ দইরা কিছু দিলাই, হুম
কারণ আমাকে যদি কেউ মারেও তাকে আমি আক্রমণ করব না,
এটাই তো ফকির। Thank you বাবা, I love you আপনার। এইটাই হলো ফকিরের মূল খাঁটি খাসিয়ত, এটাই আমার রাসূলের আদর্শ, ঠিক না?
কারণ আমি আমার দেনে আছি, আমার তালে আমি চলে যাব।
হ্যাঁ, সত্য তো এরকমই, সত্য তো উলঙ্গ, সত্য একা থাকে। তুমি তো একা হইয়া গাছতলায় আইছো বাবা, এটা ভালো লাগলো।
হুম।
কিন্তু আমার অনুরোধ হইলো এটাই যে আমরা যারা মাজার মঞ্জিল পাগল ফকির বেশিরভাগই থাকে না, আমরা তো যাই মাজারও যাই না, আমরা অলি আল্লাহ বিশ্বাসী মানুষ। হয়তো আপনারা একটা জায়গায় স্তরে গেছেন, আপনাদেরকে মালিক কবুল করছে, আমরা এই জায়গায় এখনো যাইতে পারছি না, এর জন্য আমরা এই স্বাভাবিক ভাবে আসি, ঠিক আছে। আমরা তো বিশ্বাস করি, বিশ্বাস করি না, কিন্তু তোমাদের কিছু বেশ দইরা যারা এই কাজগুলা করে এরার থেকে বিরত থাকার কথাটাই আমি আপনারে কইতেছি না।
হ্যাঁ।
এতে কষ্ট নিছো, হ্যাঁ।
না না না।
কিছু মানুষ আছে মাজার মঞ্জিলও গেলে যে সে নিশালাত দিলাই একবার লই আরো দুইবার লই, ইডও একটা বিয়া দবি না, কারণ তুমি একবার লইছো, তুমি মাজারও থাকো, তোমার মাঝে ধৈর্য থাকতো, ঠিক না?
হ্যাঁ, আমার রিজিকে থাকলে আসবেই।
আউলি আসবে। এই তো বাবা আপনার এইটা কাটি পাইলাম। এইভাবে যেন সবার মন মানসিকতা হয় এবং যারা এই ফকিরি বেশে আছেন যে কেউ আঘাত করেন না। হ্যাঁ, যেমন এখন বাংলাদেশ প্রেক্ষাপটে বর্তমানে অনেক অলিয়া উলিয়ার মাজার ভাঙতেছে, কিন্তু অলিয়া উলিয়ার কোনো প্রেমিক কি কেউ আঘাত করছে শুনছো এখন পর্যন্ত?
হুম। না না না।
কেন করতেছে না? যে এটা তার পীরের নিষেধ, যে এটা নবীর আদর্শ, যে তোমার এখন আঘাত করলে তারে পাল্টা দিতায় না, সহজে পাল্টা দিতায় না।
হুম।
এর জন্য পীর ফকির ধৈর্যশীল হইতো, ত্যাগী হইতো। তে আপনারে পাইলাম ত্যাগী, খুশি লাগলো আমার এই ভিডিওর মাধ্যমে। তো বাবা আমার কাছে পয়সা টয়সা নাই বেশি, আমি তো উপস্থিত টাইমে আইছি, তো আপনারে আমি চল্লিশটা টাকা দিলাম।
লাগবে না এসব।
না, আমি অন্তর থেকে দিছি, এটা আপনার হালাল, ওইটা হালাল না, আমি তো খুশি হয়ে দিছি। আপনি তো আমার কোনো কৌশল করছেন না, কৌশল করছেন আপনি, কিন্তু কৌশল করছেন আমারে, তাইলে আমি স্বেচ্ছায় দিছি, এটা নিতে পারো, ঠিক আছে।
তা হালাল, ঠিক আছে, তা তো
তাইলে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে এই বেশটা দইরা যাতে করি আউলিয়া কেরামের নামে কলঙ্কটা লাগে না, এইভাবে আপনারা চলবেন, ঠিক আছে বাবা?
এটাই যে আপনি দোয়া করবেন যেভাবে আমি ইমান আমল নিয়ে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, পীরের দিয়ানে গেলে থাকতে পারবে অবশ্যই,
কারণ মানুষ তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
হবে হবে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।